আসসালামু আলাইকুম। আমরা আজকে চুঙ্গা তুলবো। এখানে এর আগে একদিন একটা ভিডিওতে দেখাইছিলাম যে চুঙ্গা বানাইয়ে চুঙ্গা রাখা হয়। তো এখানে যখন পানি থাকে, অনেক পানি থাকে, তো এখন পানি টানছে ভাটা, তো মাছগুলো বিভিন্ন জায়গায় নিরাপদ আশ্রয় থাকে। তো যেহেতু চুঙ্গার কথা আগেই বলছিলাম যে চুঙ্গার ভিতরে মাছ আশ্রয় নেয়, তো ওই একটা নিশানা দেওয়া আছে, ওই যে লাঠি, ওর নিচে একটা চুঙ্গা আছে। তো আমরা এখন যাবো সেই চুঙ্গাটা তুলতে। আসতে হবে খুবই আস্তে, যেন জোরে শব্দ হইলে কিন্তু মাছ চলে যাবে। এই জন্য পা একদম উঠে উঠে আস্তে আস্তে পা দিয়ে এইখানে যেতে হবে। তারপর পানি পড়ছে, সরো, আমরা একটু শুকনা জায়গায় চলে আসি। ওকে, মাছ কই? এই এই দেখো মাছ উঠছে। মধ্যে এই একটা মাছ দেখছো, এটা আটকে ছিল। ওয়াও, বড় একটা মাছ। এগুলো কামড় দিলে, ওরে কামড় দিলে ভালো ব্যথা আছে। আর একটা পা মনে হয় ভেঙে গেছে আগেই। এই এই একটা চিংড়ি এর মধ্যে দেখছো, বড় মাছ না থাকলেও ছোট ছোট খারাপ মাছ পাওয়া যায় না। হুম, এগুলো সব টোকাই নাও, মাছ টোকাই। ঠুই মাছ, বড় একটা চিংড়ি, এরকম আর দুইটা পাইলেই হয়তো। ভালো ঠুই মাছ ছিল ভিতরে। ওরে কি, আমি মনে করছিলাম শিং মাছ, কিন্তু আসলে না, চিংড়ি মাছের হাল জোক নাই তার মধ্যে।
একটা।
এই হলো টোটাল মাছ, ভালো অনেকগুলো মাছ উঠেছে। আসলে এখানে একদম ভাটা হয়ে গেছিল, বলছিলাম যে কথা যে অনেক মাছ ছিল। এগুলো সাধারণত সারাদিন ওই কোলার ভিতরে ঘুরে বেড়ায়, বাট এখন পানি কম দেখে ওরা চোঙার ভিতরে ঢুকছিল। ও এই একটা, সে চুঙা থেকে আমরা আর কি আছে মধ্যে, না আর নেই। এটা নতুন করা ছিল তো, মধ্যে খাবার দাবার ছিল, এগুলো খাইতো ওরা। এই যে আলাল, এগুলো একদম নরম হয়ে গেছে, এই পচা পচে পচে গেছে, এগুলো খায়, তো এই কারণে অনেক মাছ ছিল। আমরা এরপর একদিন দেখবো এর ভিতরে গোস্তর টুকরা দিয়ে তারপর মাছ ধরবো। আমি শুনছি সেভাবে অনেক মাছ ধরা যায়। এই আজকের ধুয়ে নিলে একটু ভালো দেখাবে। এখন আমি তো প্রথমে বলছিলাম শলা চিংড়ি।
বাহ, ভালো মাছ উঠছে। এরকম পাঁচটা এই থাকলে তো আর কথাই নেই। এই একদম লাফাচ্ছে মাছগুলো। এরকম যদি পাঁচটা চুঙ্গায় পাওয়া যায় তাহলে, পাঁচটা না দুইটা চুঙ্গায় পাওয়া গেলে আর লাগে না মাছ। অবশ্য সব সময় যে চুঙ্গায় বেশি বেশি মাছ উঠবে তা না, এটা হলো আপনার বুঝে আর কি রাখতে হবে যে কোন জায়গায় মাছ পাওয়া যেতে পারে। এই তো মাছগুলো কেমন লাগলো দেখে আপনাদের, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। পছন্দ করেন চিংড়ি না ঠুই, এইটাকে আমাদের বরিশালের ভাষায় ঠুই মাছ বলে, আপনাদের ওখানে কী মাছ বলে জানাবেন। এক এক দেশে এক এক নাম। এছাড়াও আরও কিছু নাম আছে, যেমন এইটারে বলে নাপ্তা ধুরা আমাদের এদিকে, এই যে আপনাদের এদিকে কি বলে বলবেন। ঠিক আছে।